বিপিএল হতো না টাকা নাই বিপিএল হতো না আমার কথা আপনি জোর করে আপনি তাহলে আমাকে বুঝায় যে আমার পকেটে যদি পাঁচ সাত কোটি টাকা না থাকে তাহলে আমি বললাম বাকি আমি স্পন্সর থেকে আমি তাহলে একটা মিনিমাম টিম করতে আট কোটি টাকা লাগবে মিনিমাম আমি আট কোটি টাকা আমার কাছে যদি আট কোটি টাকা না থাকে আমি বিপিএল টিম কিনবো কেন আমি তো মানুষের কিনি না যে মানুষ আমাকে স্পন্সর দিবে আপনি স্পন্সর পাইতেও পারেন নাও পাইতে পারেন হ্যাঁ আর এখন মার্কেটে আপনি কয় টাকায় স্পন্সার থাকেন আপনার কারণটা কি বিপিএল টিম নেওয়া আপনি যখন টাকা নাই নিতে পারবেন আপনি কেন আসছে আসছেন আপনি মানুষকে কি বুঝাচ্ছেন কি ঠকাচ্ছেন আপনি মানুষকে প্লেয়ার যদি দিলেন বা অপশনে বসলেন এত কিছু করলেন তো আমার কথা হলো যে আমাদের আমি যেটা জানতাম বিপিএল একটা জিনিস ছিল যে আমরা মনে হয় যে ব্যাংক গ্যারান্টি দেয় সেই ব্যাংক গ্যারান্টি কোথায় বিসিবি কেন ব্যাংক গ্যারান্টি ভাঙিয়ে টাকা দিয়ে দিচ্ছে না আমার কথা বিসিবি ওয়ার্ড বিসিবি বিপিএল গভর্নমেন্টের কাছে রোলটা কি তাহলে আমরা নতুন বোর্ড এসে আসছি আমাদের করতেই হবে তো তো নতুন বাংলাদেশ কই হইলো আরো আরো বাংলাদেশ হয়ে বেশি পুরাণ হয়ে গেলো বাংলাদেশ আমরা নতুন বাংলাদেশ স্বপ্ন দেখতেছি সেখানে তো সবার দায়িত্ব দল যারাই কথাটা আমরা বলছি তাহলে তো সেটা না নতুন বাংলা ছিল আমরা এটা পেয়ে থাকি সেটা মানে আরো পুরান বাংলা থেকে যাচ্ছে মানে টোটালি হয়তো উচিত উচিত যাই না বাট খুবই যা হচ্ছে ভালো কিছু হচ্ছে না এবং আমরা মানে খুব একটা গুছায় যে বিপিএল টিকিটিং নিয়ে প্রবলেম মানুষের চিন্তা চিনি টিকিট নিয়ে অনলাইনে বাংলা মানুষ কজন অনলাইনে টিকিট কিনতে পারবে একজন রিক্সা লাগে অনলাইনে টিকিট কিনতে পারে শেখাওয়া দেখবে না তা আমাদের কথা হচ্ছে আমরা তো ওই স্ট্যান্ডার্ড এখনো হই না আপনাকে সাধারণ মানুষের চিন্তা করতে হবে একটা কাজের মানুষ যে অত সাধারণ গাড়ি চালা ড্রাইভারি করে খেলা দেখ পছন্দ করে দেখতে যাবে সে কীভাবে দেখতে যাবে স্যার তারা অনলাইনে টিকিট কাটবে সে তো বুঝে না আমি তো বুঝি না ঠিক কথা আমার কথা হলো যে সাধারণ মানুষের জন্য টিকিটটা যেটা তারা অভ্যস্ত যে স্টেডিয়াম অঞ্চল থেকে যেখানে গ্যালের টিকিট বুক হয় বা এরকম ব্যাঙ্ক থেকে আপনি ওখান থেকে টিকিট সেল করে আর আপনি টিকিট কালোবাজারি স্টপ করতে গিয়ে এটা করবেন সেই এই কি আপনি স্টপ করতে পারলেন পারেন তো নাই কালকেও তো কালো বাজারে গেছে চিরাও গান কেন শুনলো আপনি যেটা পাচ্ছেন না সেটা কেন খামখাতি করবেন সাধারণ মানুষকে আপনি কষ্ট দিচ্ছেন আপনি তাদেরকে কষ্ট দিচ্ছেন যারা ক্রিকেট ক্রিকেট প্রেমী তারা কিন্তু অনেকে ক্রিকেট ক্রিকেট থেকে বলতে দিচ্ছে স্বাভাবিক তারা যে হইচই করবেই তারা গেট ভাঙবে এই করবে সেটাই তো হচ্ছে না তা আপনি সিম্পল জিনিস থেকে ক্রিটিক্যাল করছেন কেন সবচেয়ে বড় কথা ভালো করতে গিয়ে এমন ভালো করতে হবে যেটা মানুষের ক্ষতি করবে আসলে মানুষ খেলা আর যেটা হচ্ছে যে ধর আমরা ফ্র্যাঞ্চাইজিগুলোকে দিলাম তারা যে বিসিবি তো সেটা করে যে নিশ্চয়ই একটা রিপোর্ট নিয়েই ফ্রাঞ্চাইজিগুলোকে দেওয়া হয় কারণ আমি যতবার আমি যেহেতু অঙ্গি কোচে ছিলাম আমি এটা বলতে পারবো না আমি সবার কথা যেটা বলি যে এনএসআই বা পিজিএফআই এদের একটা রিপোর্ট আসে যে দলের মালিকগুলোর ব্যাপারে আসে তাদের ফিনান্সিয়াল আছে না আছে তা আমার কথা হচ্ছে আজকে বিপিএল ছয় ম্যাচ হওয়ার পর একটা দলের থেকে বলছে তারা খেলফেরা কিন্তু তাদের টাকা পায়নি কিন্তু আমাদের জন্য অসলো লজ্জর সত্যি কথা এবং আপনাদের বিভিন্ন জায়গায় শুনি যায় দিয়ে যায় না এটা যায় না তো তারপরও যে প্লেয়াররা খেলে বা মাঠে যায় বা কথা বলে না এটা তো অনেক বড় ব্যাপার আসলে সত্যি কথা তো আমি